কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের হতভাগ্যের গান কিসের তরে অশ্রু ঝরে কিসের লাগি দীর্ঘশ্বাস হাস্যমুখে করব মোরা পরিহাস রিক্ত যারা সর্বহারা সর্বজয়ী বিশ্বে তারা গর্বময়ী ভাগ্য দেবীর নয়ক তারা কৃতদাস হাস্যমুখে অদৃষ্টেরে মোরা পরিহাস আমরা সুখের স্ফীত বুকের ছায়ার তলে নাহি হিচড়ি আমরা দুঃখের বক্রমুখের চক্র দেখে ভয় না করি ভগ্ন ঢাকে যথাসাধ্য বাজিয়ে জয় বাধ্য ছিন্ন আশার ধ্বজা তুলে ভিন্ন করব নীল আকাশ হাস্য মুখে অদৃষ্টেরে করব মোড়া পরিহাস হে অলক্ষ্মী রুক্ষ তুমি দেবী অচঞ্চলা তোমার রীতি সরল অতি নাহি জানো জ্বালাও পেটে অগ্নিকণা নাই কথা হে প্রতারণা টানো যখন মরণ ফাঁসি বলো না কো মিষ্ট ভাস হাস্য মুখে করব মোরা পরিহাস ধরার যারা সেরা সেরা মানুষ তারা তোমার ঘরে তাদের কঠিন শয্যাখানি তাই পেতেছ মোদের তরে আমরা বড় পুত্র তব যাহা দিবে তাহাই লব তোমায় দিব ধন্য ধনী মাথায় বহি সর্বনাশ হাস্যমুখে অদৃষ্টেরে করব মোরা পরিহাস রাজ্যে বসিয়ে দেমা লক্ষ্মী ছাড়ার সিংহাসনে ভাঙা কুরয় করুক পাখা তোমার যত বৃত্তগণে দগ্ধ ভালে প্রলয় শিখা দিগ্মা একে তোমার টিকা পড়াও সজ্জা লজ্জা হারা জীবনা কন্থা চিহ্নবাস হাস্য মুখে এ করব মোড়া পরিহাস লোকক তোমার ডঙ্কা শুনে কপট সখার শূন্য হাসি পলাক ছুটে পুচ্ছ তুলে মিথ্যে চাটু মক্কা কাশি আত্মপরের প্রভেদ ভোলা জীর্ণ দুয়ার নিত্য খোলা থাকবে তুমি থাকবো আমি সমানভাবে বারো মাস হাস্য মুখে অদৃষ্টেরে করব মোরা পরিহাস শঙ্কা তরাস লজ্জা সরম চুকিয়ে দিলেন স্তুতি নিন্দে ধুলো সে তোর পায়ের ধুলো তাই মেখেছি ভক্তবৃন্দে আশা কই ঠাকুরানি তোমার খেলা অনেক জানি যাহার ভাগ্যে সকল ফাঁকি তারেও ফাঁকি দিতে চাস হাস অদৃষ্টের অদৃষ্টেরে করবো মোরা পরিহাস মৃত্যু যেদিন বলবে জাগো প্রভাত হলো তোমার রাতি নিবিয়ে যাব আমার ঘরের চন্দ্র সূর্য দুটো বাতি আমরা দহি ঘেঁষা ঘেঁষি চিরদিনের প্রতিবেশী বন্ধুভাবে কণ্ঠে সে মোড় জড়িয়ে দেবে বাহুপাশ অদৃষ্টের এক করে যাব পরিহাস নমস্কার